হওয়া, ইসলামের বিরোধিতা না করা, কোনো বিষয়ে ইসলামের বিরুদ্ধে কোনো কাজ না করা, আল্লাহর বিধান অনুযায়ী চলা, এটার নামই হলো তাকওয়া। এটার নাম কি? তাকওয়া। কি এটা বোঝা যায় এই আয়াতের অর্থ অনুযায়ী। কি অনুযায়ী? অর্থ অনুযায়ী। এক নাম্বার বলছে গুনাহ মুক্ত জীবন জীবন গড়তে হবে। কি মুক্ত? গুনাহ মুক্ত জীবন গড়তে হবে। দ্বিতীয় নাম্বারে বলছে সূরাতুল আলায়ের সাত এবং দশ নম্বর আয়াত, নামাজ আদায় করতে হবে। কি আদায় করতে হবে? নামাজ আদায় করতে হবে। প্রথম নাম্বার কি? গুনাহমুক্ত জীবন। দ্বিতীয় নাম্বার নামাজ আদায় করতে হবে। আর তিন নাম্বার হলো আখিরাতকে প্রাধান্য দিতে হবে। কি কে? আখিরাতকে। সর্বশেষ আখিরাতের কথা কেন বললো? যদি জীবন গড়তে পারি গুনাহমুক্ত, নামাজ পড়তে পারি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে খাস নিয়েতে, শেষে যদি এ দুটো করি অবশ্যই আখিরাতের প্রতি আপনার আমার বিশ্বাস এমনিই চলে আসবে। আসবে কি আসবে না? চলে আসবে। সম্মানিত হাজিরিন, এই তিনটা কাজ আমাদের করতে হবে। তাহলে দেখেন এই তাকওয়ার বিষয় আপনি আমি যখন যাব, যে ব্যক্তি রমজানে রোজা রাখলো সে রমজানের আগে চুরি করতো। কি করতো? চুরি করতো। রমজানে রোজা রাখার পরে নিয়ত করে চুরি আর করব না। কি বলছে? চুরি আর করব না। ওর তাকওয়া অর্জন হয়েছে। ও রমজানের আগে ডাকাতি করত, রমজানে রোজা রাখি নিয়ত করেছে আল্লাহ যে বিধান দিয়েছে বিধান আমি মানছি, তাকওয়া অর্জন করছি, আমি আর ডাকাতি করব না। কি করব না? ডাকাতি করব না। যে ব্যক্তি চগলখড়ি করতো, মুনাফিক চগলখোর, সে যদি রমজানের পরে চিন্তা করে যে আমি তো সারা মাস রোজা রাখলাম, তাকওয়া অর্জন করলাম, আমি আর চগলখড়ি করব না, অপরের নিন্দা করব না, মুনাফিকি করব না। কি করব না? মুনাফিকি করব না। যদি ওখান থেকে ফিরে আসে ওর তাকওয়া অর্জন হয়ে গিয়েছে। শেষ নাম্বার যেটা, সেটা হলো হক। সেটা কি? হক। যদি যে ব্যক্তি মানুষের হক নষ্ট করে, সন্তানের হক নষ্ট করে, বোনের হক নষ্ট করে, বিভিন্ন মানুষের হক নষ্ট করে, বিভিন্ন দায়িত্বশীলরা দায়িত্বশীলদের উপরে যারা তাদের উপরে নির্ভরশীল হয়, তাদের যে হক আছে এই হক নষ্ট করে, নষ্ট করতো রমজানের পর থেকে যারা চিন্তা করছে আর মানুষের হক নষ্ট করব না, তাহলে ওর তাকওয়া অর্জন হয়েছে। এরাই হলো মুত্তাকি। এরাই কি? এদের জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউস। কি আছে? জান্নাতুল ফেরদাউস। এ শেষ নাম্বার হলো যে ব্যক্তি ইসলামের বিরোধিতা করত। মূল পয়েন্ট আমাদের যেটা তাকওয়া অর্জনের, যদি কোনো ব্যক্তির ভিতরে আল্লাহর ভয় এবং ভীতি থাকে, ইসলামী রাষ্ট্র গঠনে যদি সে সর্বদা অটল থাকে, যে কোনো মুহূর্তে আল্লাহর জন্য নিজের জান এবং মাল সন্তানকে বিলিয়ে দিতে পারে, এই ব্যক্তি হলো প্রকৃত মুত্তাকি। এই ব্যক্তি কি? প্রকৃত মুত্তাকি। অনেক নেতা আছে দেখবেন, কিছু কিছু জিনিস না বললেও নয়, জনগণের হক নষ্ট করে তারা বাড়ি এবং গাড়ি করে। কি করে? বাড়ি এবং গাড়ি করে। এতে কি কোনো শান্তি আছে? আজকে দেখেন এই সমাজটা কি হয়েছিল বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী। কিছু কথা না বললেও নয়, মানুষের জানা জরুরি।
শীর্ষ শীর্ষ উলামা ইকরাম যারা ছিল, যারা কোরআনের হক কথা বলতো, এই তাকওয়ার কথা বলতো, তাদেরকে ধরে ধরে জেলে দিয়েছে আর ফাঁস দিয়েছে। ঠিক না বেঠিক? এটা কোনো মুসলমানের কাজ নয়। কোন মুসলমান কোন মুসলমানকে হক বলার কারণে ফাঁসি দিতে পারে না। কোন মুসলমান কোন মুসলমানকে হক বলার কারণে তার জেল জুলুম দিতে পারে না। আমরা কই লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, আয়াত পেশ করি আর বলি যার ধর্ম সে পালন করবে, যার দিন সে পালন করবে। আগের যে আয়াতগুলো আছে সেগুলো কেন মানছি না? কি করছি না? বড় বড় নেতারা মুসলমান দাবি করে, আবার হিন্দুদের পূজায় যে নাচানাচি করে, আবার মাহফিলের প্যান্ডেলে যে বক্তব্য দেয়, বড় বড় গলা নিয়ে আয়াত বলে, বলে কি বলে না? কোন সচ্চরিত্র নেতা যে তাকওয়া আছে যার ভিতরে, সে কি কাজ করতে পারে? আপনি যদি মুসলিমের নেতা হন, অবশ্যই হিন্দুদের প্রোগ্রামে আপনাকে যেতে হবে, কারণ তাদের উপর আপনার আমানত আছে। আপনি কি মনে করছেন আমি মুসলমান, আমি নেতা হয়েছি, এই বাংলাদেশের প্রেসিডেন্ট হয়েছি, হিন্দুদের আমি মূল্যায়ন করব না, বুদ্ধদের মূল্যায়ন করব না, তাদের হক দেব না, এর জন্য আল্লাহ আপনাকে ধরবে। যার যে হক, আপনি রাষ্ট্রপ্রধান হলে আপনার যত ধর্মের মানুষ আসে না কেন, প্রত্যেকের কিন্তু আপনার হক আদায় করতে হবে, না হলে এই হকের কারণে আপনি আমি ধরা খাবো। এই জন্য ভাই, আপনাদের হাতে এবং পায়ে ধরে বলি, বেশিরভাগ আমার বয়স্ক বাপ চাচাদের বয়সী, আপনাদের তাদের পায়ে ধরে বলি, যারা এখনো ইসলাম থেকে বাহিরে আছেন, আসেন ইসলামের ভিতরে। ইসলাম কি বলে? আজকে সমাজে যারা ইমাম আছে, এই ইমামরা যখন কথা বলে তখন বলে ইমাম অমুক দলের নিয়ে কথা বলতেছে, কিন্তু আসলেই কি তাই? যারা ইমাম হয় তারা কি জানে? অবশ্যই কোরআন জানে, কোরআনের অর্থ জানে। জানে কি জানে না? হক হক এবং বাতিল চিনে কি চিনে না কোরআনের ব্যাখ্যা অনুযায়ী? এজন্য ইমামরা যখন হক বলে তখন আমরা অনেকেই মনে করি ইমাম দলীয়। আসলে দলীয় বিষয় নয়। ইমাম সেদিকে যায়, কোরআন যেদিকে যায় মুমিন সেদিকে যায়, কোরআন যেদিকে যায় হক ঠিক সার পিছন পিছন দৌড়ায়। ঠিক না বে ঠিক? হকের রাস্তা এইদিকে আছে, আপনি যদি এইদিকে যান জান্নাত আশা করলে কি পাবেন? নামাজ পড়তে হবে এদিকে গেলে আপনি যদি উল্টো যান আপনি কি জান্নাত পাবেন? সম্ভব? নেক আমল এদিকে হয়, আপনি এদিকে গেলে কি জান্নাত পাবেন? সম্ভব নয়। এজন্য বলছে যে বান্দা, রমজানে তোমরা তাকওয়া অর্জন করো, এই তাকওয়া নিয়ে তোমরা আগামী রমজান পর্যন্ত চলে চলে যাও। কি করো? আগামী রমজান পর্যন্ত পঁচিশে ছেড়ে দেবে ইনশাল্লাহ, আগামী রমজান পর্যন্ত পৌঁছে দেবে অবশ্যই। তাহলে পরিপূর্ণ তাকওয়া অর্জন করতে হবে। আমরা সারা মাস রোজা রাখলাম, অনেকে আসি সারা মাসে ফজরের নামাজ পড়ছি, রোজা রাখছি, আমি কচ্ছিন কালেও সফল হতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন এই ঈদের ময়দানে দুই শ্রেণীর মানুষ ব্যতীত সকলকে মাফ করে দেন। কয় শ্রেণী? এই দুটো জিনিস শেষ করে বলে শেষ করব। এক হচ্ছে যারা মুশরিক, যারা কি মুসলমান দাবি করে কোরআনের বিধান আইন মানে না। যখন কোরআনের বিধান আইন বলা হয়, স্বার্থের বাইরে গেলে কোরআনের বিপক্ষ করতে, কোরআনের ব্যক্তিত্বের বিপক্ষ করতে তারা কিঞ্চিত পরিমাণ দ্বিধা করে না।
ঠিক।
এই মুশরিকদের আল্লাহ মাফ করবে না। কি করবে না?
মাফ করবে না।
মুশরিক যত কোটিপতি হোক না কেন, যত বড় নেতা হোক না কেন, পাওয়ার দুনিয়ায় থাকতে পারে, আল্লাহর কাছে ধুলো পরিমাণ দাম ওর নাই। দ্বিতীয় নাম্বার হলো মুনাফিক চগলখোর। মুনাফিক চগলখোর যারা আছে তাদের আল্লাহ মাফ করবে না।
সকল
এজন্য এই দুইটা জিনিস বাদ দিতে হবে।
এই কথা এক করে।
এক, মুশরিকি বাদ দিতে হবে। যত বড় ব্যক্তি হন না কেন, আল্লাহর কাছে আপনার কিন্তু কোনো দাম নাই। একজনের দাম আছে কে? যে ব্যক্তি ধুলোয় গড়িয়ে থাকে, একজন কৃষক, একজন ভ্যান চালক, ওর যদি এই দুইটা গুণ ভালো থাকে ও ব্যক্তি জান্নাতি। আল্লাহর কাছে ওর দাম আসমান এবং জমিনের থেকেও বেশি। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা দীর্ঘায়িত করবো না। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান থেকে আমাদের শিক্ষা দিয়ে পরিপূর্ণ মুত্তাকি ইমানদার হওয়ার তৌফিক দান করুক সকলে। আল্লাহ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।